হাই বন্ধুরা, কীরকম আছো?
ঘাম বেরিয়ে গেছে আমার শরীরে।
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমার কষ্টের ফল ধরে গেছে। একবার গাছটা দেখালাম যে হচ্ছে গাছটা কিন্তু একদম ছোট, এই দেখো অল্প একটু গাছটা, এইটুকুনো গাছটা, অথচ আমার একটা ফল ধরে গেছে। এটাকে আজকে তুলতে হবে, কেননা এটা পেকে যাচ্ছে সেজন্য। দেখো এই যে এখন এটাকে তুলবো। কি করে তুলবো গোশিকা?
কেচি দিব?
দাও তো, দাও তো, দাও একটা কেচি দাও। এটা যে হচ্ছে আমি এটাকে ধন্য বাবা, আমার কষ্টের ফল একটা হচ্ছে, এটাই আমি অনেক ধন্য। এ এখন এই এটাকে আমি কি করব, কাটবো। কাটার পরে দুপুরে ভাতের সাথে খাওয়াবে।
এই এই সে শুদ্ধ কেটো না, এটা এটা শুদ্ধ কেটো না, এটা শুদ্ধ কেটো না।
এটা পরে ধরো ধরো হাতটা ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, এটা ধরো এটাকে। বলবে একটা শশা কাটার জন্য যত ঢং করতেছে।